মুর্শিদাবাদে অশান্তির জন্য বিজেপিকে ফের আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বিজেপির কথায় যেন কেউ প্ররোচিত হয়ে ভাগাভাগি না করেন। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, তিনি দাঙ্গার বিরুদ্ধে, দাঙ্গা দেখতে চান না। বাইরে থেকে লোক এনে দাঙ্গা করানো হয় বলে আক্রমণ করেছেন। বাম আমলেও দাঙ্গায় 40 জনের মৃত্যু হয়েছিল বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, মানুষে মানুষে ভাগাভাগি না করে বরঞ্চ তার গলাটাই বাদ দিয়ে দিক, তাহলে অন্তত চোখের সামনে দাঙ্গা দেখতে পারবেন না। তিনি আরো বলেছেন, সব সম্প্রদায়ের রক্ত এক, আর এই রক্ত জীবন বাঁচায়, জীবন কাড়ে না।
বিজেপির কথা শুনে বা আর কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না, কোনো ভাগাভাগি করবেন না, মানুষে মানুষে ভাগ করবেন না। আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন, তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে খুশি হব। আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না।